বন্ধুরা, চারশো বছরের পুরানো এই নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা মসজিদে যেতে হলে আপনাদেরকে নওগাঁ অথবা রাজশাহী থেকে প্রথমে আসতে হবে ফেরিঘাট নামক স্থানে। ফেরিঘাট থেকে আপনারা এখানে ভ্যানে বা অটোতে সরাসরি চলে যেতে পারবেন সেই বিখ্যাত কুসুম্বা মসজিদে। মসজিদে প্রবেশের আগেই দেখুন এই যে ডানে বামে অনেক দোকান পাট। বাংলাদেশের অন্যতম একটা পর্যটন এলাকায় এই কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদে প্রবেশ পথেই এই মসজিদের ইতিহাস দাঁড়ানো রয়েছে। এই কুসুম্বা মসজিদ কিন্তু তৈরি হয়েছে সেই পনেরোশো চুয়ান্ন থেকে পনেরোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে। তৎকালীন আফগানি শাসনামলের সুর বংশের শেষ দিকের সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন। কালো পাথরের তৈরি সাড়ে চারশো বছর পুরাতন এই মসজিদ মুঘল আমলে নির্মিত। মসজিদের পাশে রয়েছে সাতাত্তর বিঘা আয়তনের বিশাল এক দিঘি। স্থানীয় মানুষের পানির চাহিদা পূরণের জন্য তখন এটি নির্মাণ করা হয়। বন্ধুরা, মসজিদের মধ্যে যে বিশেষ যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে বসে কিন্তু তৎকালে বিচার কার্য পরিচালনা করা হতো।
সেই প্রাচীন যুগের একটা মসজিদ, পনেরোশো সালের দিকে নির্মিত।
এখানে দেখার মতো ইয়ে। আর পাশে একটা দিঘি আছে বিশাল বড়, এটাও সতেরো আঠারো রেকর্ডের মতো হবে।
হুম
আর এখানে ঘোরার মতো আরো অনেক জায়গা আছে।
আপনি তো স্থানীয়।
হ্যাঁ, এখানকার আপনারা সবাই এখানে আসেন, আসলে মসজিদটাও দেখতে পাবেন এবং ঘোরার জন্য ভালো একটা সময় কাটবে। ঐতিহাসিকভাবে এটা অনেক খ্যাত।